হ্যালো গাইস, তো অন্য সব ভিডিওর মতো ইন্ট্রো দিয়ে ভিডিও করার পরিস্থিতি বা ইচ্ছা কোনোটাই আমার এই ভিডিওতে নেই। তার কারণ হলো এই ভিডিওটা ওই রকম ভিডিও নয়। যে ঘটনাটা ঘটেছে এটা যে নতুন কিছু সেটা নয়, বারবারই এই ঘটনাটা ঘটে আসছে আর তার জন্য কোনো বিচার বা কিছুই এই মেয়েরা পাচ্ছে না এই রাজ্যে। তো সেই অনুযায়ী বারংবার বারংবার এই একই জিনিস ঘটে যাচ্ছে। এত কিছু হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু প্রত্যেকটা কেস, প্রত্যেকটা বিষয় এইভাবে চাপা পড়ে যাচ্ছে, যার ফলস্বরূপ দিনকে দিন এই জিনিসটা আরও বেড়েই চলেছে এবং মেয়েদের নিরাপত্তা নিয়ে একটা কঠিন প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে। আজকে যে ভয়েসটা শুনলাম সেই ভয়েসটা নিয়েই আজকে কথা বলতে এসেছি আমি। যে ভয়েসটা শুনে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এই সমস্ত কিছুটা খুব প্ল্যান মাফিক করা হয়েছে। এখানে দিচ্ছি,
তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ। এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stress 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেমেয়েরাই কাজ করছে। তারা 6 মাস ধরে এটা করেছে, করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ। সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ার।
শুনে জাস্ট আশ্চর্য লাগছে যে একটা মেয়ে হয়ে একটা মেয়ের এত বড় ক্ষতিও কেউ করতে পারে।
তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, 7-8 জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে।
এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরও যেটা আরও ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা। নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই। যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
কতটা নৃশংসভাবে ওই মেয়েটাকে হত্যা করা হয়েছে সেটা ভাবলেই জাস্ট গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমি শুধু এটাই বলতে চাই, এই প্রতিবাদ চালিয়ে যাও যতক্ষণ না আসল দোষীরা শাস্তি পাচ্ছে। যতদিন না আসল দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন এই প্রতিবাদ চালিয়ে যাওয়া হোক। আর এমন শাস্তি হোক যাতে এই কাজ করার আগে 10 বার কেউ ভাবে। একটা যদি বিচার ভালোভাবে পাওয়া যায় না, যারা এরকম জানোয়ারদের মতো কার্যকলাপ করে থাকে তারা অন্তত ভয় পাবে যে এমন একটা শাস্তি হওয়া উচিত যে শাস্তিটা দেখে লোকেরা এই জিনিসগুলো করতে ভয় পাবে, আঁতকে উঠবে যে এমন শাস্তি হওয়া উচিত।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মানে যে রাজ্যের শাসক দল, শাসক দলের নেত্রী একজন মহিলা, সেই রাজ্যে নাকি মহিলাদের এই রকম অবস্থা। মানে ভাবলেও কেমন হাসি পাচ্ছে না, কিন্তু ঘটনাটা মোটেও হাসির নয়। যেটা হয়েছে অত্যন্ত খারাপ হয়েছে। আর এই খারাপ ঘটনার বিরুদ্ধে সবাই প্রতিবাদ চালিয়ে যাও যতক্ষণ না একটা মানে ঠিকভাবে শাস্তি হচ্ছে।
আরজি করের বিচার করো। We want justice. We want justice.